নিরামিষ আলু সজনে ডাঁটার একটা সবজি করব। তার জন্য আলু কেটে ধুয়ে রেখেছি, কড়াই সর্ষের তেল গরম করতে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো ওতে ভাজতে, সঙ্গে অল্প নুন। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো খানিকটা ভাজা হয়ে গেছে। এবার সজনে ডাঁটাগুলো দিয়ে ওর সঙ্গে খানিকটা এগুলোও ভেজে নেব, ভালো করে ভেজে নেব। আলু সজনে ডাঁটাটা ভেজে তুলে রাখলাম। এরপর ওই তেলে কালো জিরে ফোড়ন দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প, টমেটো দুটো তিনটে পেস্ট করে রেখেছি ওটা দিয়ে দিলাম। ভালো করে কষাবো, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। ছোটো চামচে দু চামচে সাদা সর্ষে, দু চামচে কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা এটা বেটে রেখেছি, এটা এবার এতে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষাবো। নুন দিয়েছি আন্দাজ মতো, কয়েকটা কাঁচা লঙ্কা। আলু সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো এতে, দিয়ে সেদ্ধ করতে দেবো। এটা একটু গা মাখা গা মাখা হবে।
আলু ডাঁটা সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচো ছড়িয়ে নামিয়ে নেব।